জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। একটি আবেদন, আমরা যারা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্ত পরিবারে জন্মগ্রহণ করেছি, পিতৃপুরুষের বহু পুণ্যের ও পিতামাতার জন্ম জন্মান্তরের সাধনার ফলে তারা নিজেরাই জানি না আমরা কত বড় ভাগ্যবান। বড় পরিতাপের বিষয়, আমাদের ঘরের সন্তানেরা আজ অন্য মত পথ আদর্শের অনুসারী। কেননা আমাদের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে তারা জানেনি বা জানতে চেষ্টা করেনি বা তাদের জানানোও হয়নি। তাইতে তারা এই প্রচার সর্বস্ব যুগের হুজুগে কাঁচকে হীরের মূল্যে কিনছে। এ দায় আমাদের সকলকেই নিতে হবে। দেশভাগের যন্ত্রণায় জর্জরিত একটা দুর্ভাগ্য পীড়িত জাতি আজও নিজেদেরকে এক জায়গায় করতে পারছে না। তার একটা কারণ হতে পারে আদর্শের বিচ্যুতি। আজ সব জায়গাতেই ঠাকুরের আদর্শের বড় অভাব চোখে পড়ে। তাইতে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে আমরা আজ যারা দুকলম লিখতে শিখেছি, সব জেনে বুঝেও এই দায় এড়িয়ে যাচ্ছি। সেটা কি আগামী প্রজন্মের কাছে আমাদের অপরাধ নয়? আসুন আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ঠাকুরের আদর্শকে ধারণ করি, বিশ্ব মানব কল্যাণে এর প্রচারে নিজেদের দায়িত্বটুকু পালন করি। যে যেখানেই থাকুন না কেন, যার যার নিজের সামর্থ্য অনুযায়ী আন্তরিকভাবে ঠাকুরের আদর্শ জানতে চেষ্টা করুন ও সকলকে জানাতে চেষ্টা করুন। কি নেই এখানে? ধর্মীয়, জাতিগত, রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সমস্ত সমস্যার সমাধান ঠাকুর আমাদেরকে দিয়ে গেছেন। এই চ্যানেলের একমাত্র কাজই হল বিশ্ব মানব কল্যাণে সেই সমস্ত আদর্শের বার্তাকে তুলে ধরা। নিজে জানুন, অপরকেও জানবার সুযোগ করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি প্রচুর প্রচুর লাইক শেয়ার করে অ্যালগোরিদম সিস্টেমের মাধ্যমে আরও বৃহত্তর সংখ্যায় মানুষের কাছে পৌঁছে দিন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাদের আজকের বিষয় লক্ষ্মীমাতা শান্তিদেবীর জন্ম ও বিবাহ ও যশোবন্ত ঠাকুরের তিরোভাব। এই অংশটুকু পাওয়া যায় শ্রী শ্রী হরিলীলামৃতের বাল্য ও কৈশোর খণ্ডে। আসুন শুরু করা যাক। শান্তিমাতা জিকাবাড়ি নিবাসী লোচন প্রামাণিকের একমাত্র কন্যা। কন্যাকে প্রাণাধিক ভালোবাসেন লোচন। যিনি বৈকুণ্ঠের লক্ষ্মী, তিনি সত্যযুগে অম্বরীশ কন্যা বেদবতী, দ্বাপরে তিনি শ্রীমতী। যিনি বিষ্ণুপদ সেবারতা ক্ষীরোদবাসিনী, তিনি ত্রেতাযুগে সীতাসতী আর দ্বাপরে রুক্মিণী। আবার তিনি বিষ্ণুপ্রিয়া হয়ে গৌরাঙ্গ গৃহিণী। এবার তিনি হলেন লোচন নন্দিনী।
যখন মাতা লোচনের ঘরে ভূমিষ্ঠা হলেন, ধাত্রী দেখলেন শান্তি মায়ের শান্তিময়ী রাঙা পায়ে পদ্ম ফুটে আছে। কোথা থেকে পদ্ম উড়ে এসে মায়ের পায়ে মিলিয়ে গেল। প্রসবিনীর ফুল নাড়ি থেকে এক পদ্ম মায়ের পায়ে লুকালো। ধাত্রী প্রসূতি মাকে বললেন, বলি মা তোমায়, তোমার এ কন্যা মা সামান্যা কভু নয়। গৃহিণীর কাছে পিতা লোচন সেই কথা শুনলেন। সব শুনে তিনিও বিশ্বাস করলেন। নির্জনে বসে ঈশ্বরের ধ্যান করে জানতে চাইলেন, এই কন্যার যোগ্য পাত্র কে? বহু চিন্তা করতে করতে দিন কাটতে লাগল। এদিকে শান্তিমাতা বেড়ে উঠতে লাগলেন। বালিকাগণের সঙ্গে সর্বমঙ্গলার পূজা পূজা খেলা করতে লাগলেন। কারণ সতীর বেদনা সেই মাতা সতীই জানে। তিনি নিজে পঞ্চতপা হয়ে শিবকে পতি হিসাবে পেয়েছেন। তিনি বলতেন, গতকাল বাবার কাছে শুনেছি জগন্মাতা গিরিপুরে জন্ম নিয়েছিলেন। বালিকা বেলাতেই তপস্যা আরম্ভ করেছিলেন। তপস্যার ফলে সতী মাতা শিবকে পতি হিসাবে পেয়েছিলেন। একদিন বাবার গুরুদেব এসে কত শাস্ত্র কথা শুনিয়ে গেলেন। তিনি বললেন, বৃন্দাবনের ব্রজাঙ্গনারা কাত্যায়নী পূজা করে মাধবকে পেয়ে তাদের মনের বাসনা পূরণ করেছিলেন। দময়ন্তী সতী শক্তি আরাধনা করে হংসমুখে বার্তা শুনে পতি হিসাবে নলকে পেয়েছিলেন। রাহুক নন্দিনী ভদ্রাবতী শ্রীবৎসকে পতি হিসেবে পেয়েছিলেন দৈববাণী শুনে। সাবিত্রীর ব্রত পালন করে সাবিত্রী সতী মৃত পতিকে বাঁচিয়েছিলেন। সাধনা ছাড়া ভালো পতি মেলে না। আয় আমরা সবাই সর্বমঙ্গলার পুজো করি। এইভাবে সব বালিকাগণের সঙ্গে দুর্বাদল, তুলসীপত্র, ঘর থেকে আনা আতপ চাল আর গ্রাম থেকে তোলা যত ফুল দিয়ে ফাল্গুনী সংক্রান্তিতে ব্রাহ্মণ ছাড়াই কাত্যায়নী পূজা করতেন। তুলসী চন্দন দিয়ে অঞ্জলি করে বলতেন, কালী লও। কখনো আতপ চাল না পেলে তারা বালি দিয়ে নৈবেদ্য সাজাতেন। বলতেন, এই মতো তোরা সবে সাজা, আইলো ভগিনী মোরা খেলি পূজা পূজা। এইভাবে পৌগণ্ডকাল শেষ হয়ে গেল। কখনো সাবিত্রীর ব্রত, কখনো দেব নারায়ণকে ভক্তিভাবে পূজা করতেন। একদিন লোচন শুনলেন যশবন্তের ছেলে হরি বাল্য খেলা ছলে সঙ্গী বিশ্বনাথকে বাঁচিয়েছেন। এ কথা শুনে তিনি চমকে উঠলেন। এই ছেলে অবশ্যই ঈশ্বর অংশ, এ সামান্য নয়। হরির সঙ্গে শান্তির বিবাহ দিলে ইহকাল পরকালে মঙ্গল হবে। লোচন চলে এলেন সফলাডাঙ্গায়। হেসে হেসে যশবন্তের সঙ্গে কথা বলতে লাগলেন। বললেন, তোমার মধ্যম পুত্র আমি তারে চাই, কন্যা দিয়া আমি তারে করিব জামাই। শুনে যশবন্ত খুব আনন্দিত হলেন। বললেন, তাহলে যা উচিত তাই করুন। তারপর আসা যাওয়া, দেখাশোনা সব কিছু হলো রীতিমতে। শুভ লগ্নে কন্যা দান ও সুসম্পন্ন করলেন লোচন। যশবন্ত একে একে পাঁচ ছেলের বিবাহ দিলেন।
তারপর হঠাৎ একদিন লোকলীলা সম্বরণ করলেন। গায়ে শীত ও হৃৎকম্পন অনুভব করে গিয়ে বসলেন তুলসী তলায়। ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করতে করতে সজ্ঞানে দেহত্যাগ করলেন। পুষ্পরথে চড়ি সুখে গোলকে গমন, যশবন্ত প্রীতে হরি বল সর্বজন। হরিপিতা লোকান্তর সমাধি শুনিলে পুলকে গোলকে যাবে হরি হরি বলে। অন্তকালে হবে তার হরি কর্ণধার, বিরচিল রসরাজ কবি সরকার। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তারক চাঁদ প্রতি একবার হরিধ্বনি বল মন, জয় হরি বল।